খুব নীরব রাজনীতিক তিনি নন, তাই তার প্রশ্নবাণ এবং যুক্তিতে ভাবতে বাধ্য হয় কেন্দ্রের দাপুটে নেতৃত্বরাও। কিন্তু নিজ সংসদীয় ক্ষেত্রের বিষয়ে তার স্ট্র্যাটেজি ঠিক উল্টো। ভোটের প্রস্তুতি হোক কিংবা উন্নয়ন, সবই নীরবে এবং নিঃশব্দে সারতেই ভালোবাসেন। অন্তত 2018 সাল থেকে হয়ে আসছে এমনটাই। সেই ধারা অব্যাহত রেখে প্রতিবারের মতো এবারও রাজ্যের রাজনৈতিক মহলের আলোচ্য বিষয় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বই নিঃশব্দ বিপ্লব। চলতি বছরের 25শে জুন অর্থাৎ বুধবার দুপুর 3টে সাতগাছিয়া বিধানসভার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর বোরহানপুর স্কুল ফুটবল ময়দান থেকে এই বই প্রকাশ করবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় খোদ। এতদিন দেখা গিয়েছে সাংসদ হিসেবে তার সাফল্যের খতিয়ান অভিষেক তুলে ধরেন এই বইয়ের আকারে। তিনি অর্থের হিসাব দিয়ে বুঝিয়ে দেন তার সংসদ তহবিলের কত পরিমাণ অর্থ কোন খাতে খরচ হয়েছে। এবার কেবল গত 5 বছরের হিসাবই নয়, ডায়মন্ড হারবারের সাংসদ হিসেবে তার পথ চলার সুদীর্ঘ 11 বছরের উন্নয়নের খতিয়ান নিঃশব্দ বিপ্লবের মাধ্যমে প্রকাশ করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংশ্লিষ্ট বইটিতে গুরুত্ব পাবে কল্পতরু শ্রদ্ধার্ঘ্যর মতো একাধিক পুরনো প্রকল্পের পাশাপাশি সেবাশ্রয়, একে ডাকে অভিষেকের মতো একাধিক নতুন প্রকল্প। সংশ্লিষ্ট পোস্টারটি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই। সেখানে লেখা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের গণদেবতার কাছে সাংসদ কর্তৃক 11 বছরের উন্নয়নের খতিয়ান প্রকাশ। 2019-এর লোকসভা নির্বাচনের আগে 2018 সালে প্রথম নিঃশব্দ বিপ্লব প্রকাশ করে বিরাট জনসমর্থন আদায় করেছিলেন অভিষেক। হাতে কলমে সাংসদ তহবিলের অর্থের হিসাব দিয়ে ভারতের বুকে গড়েছিলেন নজির, অর্জন করেছিলেন লক্ষাধিক মানুষের বিশ্বাস। এবার বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন। কেবল রাজ্যে নয়, বর্তমানে জাতীয় স্তরের রাজনীতিতেও পোক্ত অবস্থান তৃণমূলের। সার্বিক এই পরিস্থিতিতে নিঃশব্দ বিপ্লব কোনো বিচ্ছিন্ন কর্মসূচি নয়, এ আসলে নিঃশব্দে সাংসদ অভিষেকের আবারও পথ প্রশস্ত করার এক প্রয়াস বলে মনে করছে রাজনৈতিক মহল। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।